তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃহ্ণন্তি ये ভূরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। ইহা যিনি বিস্তৃত রূপে কীর্তন করেন, জগতে তিনিই সর্বশ্রেষ্ঠ দাতা। আগের দিন ষষ্ঠ পরিচ্ছেদে আমরা দেখেছি যে মাস্টারমশাই কয়েকদিন পরে এসেছেন, 5 দিন প্রায়। তো ঠাকুর তখন জিজ্ঞেস করছেন, কি পুজোর ছুটি হয়েছে? তখন বলছেন, হ্যাঁ পুজোর ছুটি হয়েছে, কেশবের বাড়িতে গেছিলাম, ওখানে দুর্গা পুজোতে দুর্গা পুজোর খুব সুন্দর ব্যাখ্যা করেছেন উনি, কেশব চন্দ্র সেন। তখন বলছেন, কি ব্যাখ্যা, কই বলো দেখি। তখন মাস্টারমশাই বলছেন যে মা দুর্গাকে যদি হৃদয় মন্দিরে আনতে পারো, তাহলে কার্তিক, গণেশ, লক্ষ্মী আপনা আপনিই চলে আসবে। তো বলছে, বাহ, ও তার সাথেই বলছেন যে লক্ষ্মী হচ্ছে ঐশ্বর্য, সরস্বতী হচ্ছে জ্ঞান, কার্তিক হচ্ছে বিক্রম, আর গণেশ হচ্ছে সিদ্ধি। এগুলো আপনা আপনিই চলে আসে মা যদি আসে। তো ঠাকুর এগুলো শুনছেন, পরপর কিছু কিছু বলেছেন। তা বলছেন, দেখো তোমাকে একটা কথা বলি, তুমি কিন্তু এখানে ওখানে যেও না, তুমি এখানকার লোক, অন্তরঙ্গ, সেই জন্যে তুমি এখানেই শুধু আসবে। আর নরেন্দ্রের খুব সুনাম করছেন, যাতে নরেন্দ্রের সঙ্গে ওনার খুব ভাব হয়। তারপরে ওনাকে জিজ্ঞেস করছেন যে তোমার মূর্তি চিন্তা ভাল লাগে কিনা, উনি বলছেন না। তারপরে আবার বলছেন যে নিরাকার ধরতে পারছি না, সেই জন্য মূর্তির মধ্যে দিয়ে গেলে ভালো। তারপর বলছে মা ব্রহ্মময়ী, মায়ের চিন্তা করতে পারো, বা উনিও বলছেন। তো ঠাকুর লাস্টে ওই বললেন যে নিরাকারের চিন্তা কীরকম জানো, ওই দরজার ভিতরে, ঘরের ভিতরে রত্ন আছে, তাকে নিতে হবে, কিন্তু পরিশ্রম করতে হবে, চাবি আনতে হবে, দরজা খুলতে হবে, ওটা নিতে হবে। কিন্তু তুমি যদি দ্বারের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবো, ওই দরজা খুললুম, ওই সিন্ধু খুললুম, সিন্ধুকের তালা ভাঙলুম, তারপরে ওই ইয়ে নিলুম, রত্ন বের করে নিলুম, এইটা ঠিক ওই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবা, ও সাধন চাই, সাধন না হলে হবে না। ওইটাই ঠাকুর বললেন।
এরপরের অংশটা আমরা দেখব এবার, সপ্তম পরিচ্ছেদ। ঠাকুর অনন্ত ও অনন্ত ঈশ্বর সকলই পন্থা। শ্রী বৃন্দাবন দর্শন। জ্ঞানীর মতে অসংখ্য অবতার, কুটিচক তীর্থ কেন? শ্রীরামকৃষ্ণ, জ্ঞানীরা নিরাকার চিন্তা করে, তারা অবতার মানে না। অর্জুন শ্রীকৃষ্ণকে স্তব করছেন, তুমি পূর্ণ ব্রহ্ম। কৃষ্ণ অর্জুনকে বললেন, আমি পূর্ণ ব্রহ্ম কিনা দেখবে এসো। এই বলে একটা জায়গায় নিয়ে গিয়ে বললেন, তুমি কি দেখছো? অর্জুন বললে, আমি একটি বৃহৎ গাছ দেখছি, তাতে থলো থলো কালো জামের মতো ফল রয়েছে, ফল ফলে রয়েছে। কৃষ্ণ বললেন, আরও কাছে এসে দেখো দেখি, ও থলো থলো ফল নয়, থলো থলো কৃষ্ণ অসংখ্য ফলে রয়েছে আমার মতো। অর্থাৎ সেই পুরো পূর্ণ ব্রহ্মরূপ বৃক্ষ থেকে অসংখ্য অবতার হচ্ছে যাচ্ছে। কবীর দাসের নিরাকারের উপর খুব ঝোঁক ছিল। কৃষ্ণের কথায় কবীর দাস বলতো, ওকে কি ভজব? গোপীরা হাততালি দিত আর উনি বানর নাচ নাচতেন সহাস্যে। আমি সাকারবাদীর কাছে সাকার, আবার নিরাকারবাদীর কাছে নিরাকার। মণি সহাস্যে, যার যার কথা হচ্ছে তিনিও ঈশ্বর, যেমন অনন্ত যেমন অনন্ত আর আপনি তেমনি অনন্ত, আপনার অন্ত পাওয়া যায় না। ঠাকুর কি বলছেন? শ্রীরামকৃষ্ণ বলছেন সহাস্যে, তুমি বুঝে ফেলেছ কি জানো? সব ধর্ম একবার করে নিতে হয়, সব পথ দিয়ে চলে আসতে হয়। খেলার ঘুঁটি সব ঘর না পার হলে কি চিকে উঠে? ঘুঁটি যখন চিকে উঠে কেউ তাকে ধরতে পারে না। মণি আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, যোগী দুই প্রকার, বহুদক আর কুটিচক। যে সাধু অনেক তীর্থ করে বেড়াচ্ছে, যার মনে এখনো শান্তি নাই, তাকে বহুদক বলে। যে যোগী সব ঘুরে মন স্থির করেছে, যার শান্তি হয়ে গেছে, সে এক জায়গায় আসন করে বসে আর নড়ে না। সেই এক স্থানে বসেই তার আনন্দ, তার তীর্থে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। যদি সে তীর্থে যায়, সে কেবল উদ্দীপনের জন্য। আমায় সব ধর্ম একবার করে নিতে হয়েছিল, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আবার শাক্ত, বৈষ্ণব, বেদান্ত, এ সব পথ দিয়েও আসতে হয়েছে। দেখলাম সেই এক ঈশ্বর, তাঁর কাছেই সকলেই আসছে ভিন্ন ভিন্ন পথ দিয়ে।
তীর্থে গেলাম, তা এক একবার ভারী কষ্ট হতো। কাশীতে সেজবাবুদের সঙ্গে রাজাবাবুদের বৈঠকখানায় গিয়েছিলাম। সেখানে দেখি তারা বিষয়ের কথা করছে, টাকা, জমি, এই সব কথা। কথা শুনে আমি কাঁদতে লাগলাম। বললাম, মা কোথায় আনলি? দক্ষিণেশ্বরে যে আমি বেশ ছিলাম। পয়রা আগে দেখলাম সেই পুকুর, সেই দূর্বা, সেই গাছ, সেই তেঁতুল পাতা, কেবল তফাৎ পশ্চিমের লোকের ভুসির মতো বাজছে। ঠাকুর ও মনির হাস্য। তবে তীর্থে উদ্দীপন হয় বটে। মথুরবাবুর সঙ্গে বৃন্দাবনে গেলাম। মথুরবাবুর বাড়ির মেয়েরাও ছিল, হৃদেও ছিল। কালীয় দমন ঘাট দেখবা মাত্র উদ্দীপন, দেখবা মাত্রই উদ্দীপন উদ্দীপন হতো। আমি বিহ্বল হয়ে যেতাম। হৃদে আমায় যমুনার সেই ঘাটে ছেলেটির মতন নামাতো। যমুনার তীরে সন্ধ্যার সময় বেড়াতে যেতাম। যমুনার চড়া দিয়ে সেই সময় গোষ্ঠ হতে গরু সব ফিরে আসতো। দেখবা মাত্র আমার কৃষ্ণের উদ্দীপন হতো। উন্মত্তের ন্যায় আমি দৌড়তে লাগলাম, কৃষ্ণ কই, কৃষ্ণ কই, এই বলতে বলতে। পালকি করে শ্যামকুণ্ড রাধাকুণ্ডের পথে যাচ্ছি। গোবর্ধন দেখতে নামলাম। গোবর্ধন দেখবা মাত্রই একেবারে বিহ্বল। দৌড়ে গিয়ে গোবর্ধনের উপর দাঁড়িয়ে পড়লুম আর বাহ্যশূন্য হয়ে গেলাম। তখন ব্রজবাসীরা গিয়ে আমায় নামিয়ে আনে। শ্যামকুণ্ড রাধাকুণ্ড পথে সেই মাঠ, সেই গাছপালা, পাখি, হরিণ এইসব দেখে বিহ্বল হয়ে গেলাম। চোখের জলে কাপড় ভিজে যেতে লাগলো। মনে হতে লাগলো, কৃষ্ণ রে, সবই রয়েছে, কেবল তোকে দেখতে পাচ্ছি না। পালকির ভিতরে বসে কিন্তু একবার একটি কথা কইবার শক্তি নাই, চুপ করে বসে। হৃদে পালকির পিছনে আসছিল, বেয়ারাদের বলে দিল, খুব হুঁশিয়ার। গঙ্গামাই বড় যত্ন করত। অনেক বয়স, নিধুবনের কাছে কুটিরে একলা থাকত। আমার অবস্থা আর ভাব দেখে বলতো, ইনি সাক্ষাৎ রাধা দেহ ধারণ করে এসেছেন। আমায় দুলালি বলে ডাকত। তাকে পেলে আমার খাওয়া দাওয়া, বাসায় ফিরে যাওয়া সব ভুল হয়ে যেত। হৃদে এক একদিন বাসা থেকে খাবার এনে খাইয়ে যেত, সেও খাবার জিনিস তৈয়ার করে খাওয়াতো। গঙ্গামায়ের ভাব হতো, তার ভাব দেখবার জন্য লোকেরা মেলা হতো। ভাবেতে একবার হৃদয়ের কাঁধে চড়েছিল।
গঙ্গা মায়ের কাছ থেকে দেশে চলে আসবার আমার ইচ্ছা ছিল না। সব ঠিকঠাক, আমি সিদ্ধ চালের ভাত খাবো, গঙ্গা মায়ের বিছানা ঘরের এদিকে হবে, আমার বিছানা ওদিকে হবে, সব ঠিকঠাক। হৃদয় তখন বললে, তোমার পেটের অসুখ কে দেখবে? গঙ্গা মাই বললে, কেন, আমি দেখব, আমি সেবা করব। হৃদয় এক হাত ধরে টানে আর গঙ্গা মাই এক হাত ধরে টানে। এমন সময় মাকে মনে পড়ল, মা সেই একলা দক্ষিণেশ্বরে কালীবাড়িতে নবতে আর থাকা হলো না। তখন বললাম, না, আমায় যেতে হবে। বৃন্দাবনের বেশ ভাবটি, নতুন যাত্রী গেলে ব্রজ বালকেরা বলতে থাকে, হরি বলো, গাঁটরি খোলো। বেলা 11টার পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ মা কালীর প্রসাদ গ্রহণ করিলেন। মধ্যাহ্নে একটু বিশ্রাম করিয়া বৈকালে আবার ভক্তদের সঙ্গে কথাবার্তায় কাটাইতেছেন। কেবল মধ্যে মধ্যে এক একবার প্রণবধ্বনি বা হা চৈতন্য এই কথা উচ্চারণ করিতেছেন। ঠাকুর বাড়িতে সন্ধ্যার আরতি হইল। আজ বিজয়া, শ্রীরামকৃষ্ণ কালীঘরে আসিয়াছেন। মাকে প্রণামের পর ভক্তেরা তাহার পদধূলি গ্রহণ করিলেন। রামলাল মা কালীর আরতি করিয়াছেন। ঠাকুর রামলালকে সম্বোধন করিয়া বলিতেছেন, ও রামনেলো, কই রে? মা কালীর কাছে সিদ্ধি নিবেদন করা হইয়াছে, ঠাকুর সেই প্রসাদ স্পর্শ করিবেন, সেই জন্য রামলালকে ডাকিতেছেন। আর আর ভক্তদের সকলকে ঠাকুর একটু একটু দিতে বলিতেছেন। আজ এই পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণম অস্তু। গঙ্গা মায়ের কাছে থেকে যাবেন ভেবেছিলেন, কিন্তু মায়ের কথা ভাবতেই আবার চলে এলেন দক্ষিণেশ্বরে। এই জিনিসগুলো খুব সুন্দর। এই শ্যামকুণ্ড রাধাকুণ্ডের পথে যাচ্ছি, গোবর্ধন পর্বত দেখছি। ওকে, ঠিক আছে, জয় মা।